বাহ,
মায়ে চামুন্ডা।
রীতিমতন ঝড় উঠেছে মনে।
রাজ্যদস্য প্রতিষ্ঠাঞ্চ দেহি।
শুভ মহা অষ্টমী সকলকে। অঞ্জলি দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। বাড়ির বড়রা 8টার মধ্যে গিয়ে অঞ্জলি দিয়ে এসেছে। এখন 10:30 বাজে, সবে আমি রেডি হলাম, মানে এই সবে কমপ্লিট হলো আর কি, তাও শাড়ি ঠিক করে যাচ্ছি। আর বাকি একজন এখনো হয়নি। তো আমি, পুচু, রিয়া আর বৌদি, আমরা এই চারজনই বাকি আছি। দেশের সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, একটু লেট হয়ে গেছি, বাট ঠিক আছে, it's okay. তোমরা আমার পুরো আউটফিটটা দেখে নাও। আমরা বেরিয়ে পড়েছি অঞ্জলি দিতে যাওয়ার জন্য। আর আমার কাকি এই যে ভোগ বানিয়েছে লুচি, আর রিয়ার কাছে সুজিটা রয়েছে, এই দুটো নিয়ে যাচ্ছি। আর মিষ্টি তো মারা পুজো দিয়েছে, বললো যে আর নেওয়া লাগবে না, তো আমি নিচ্ছি না। সোজা মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে। সামনে আছে, এখন মিষ্টি কিনতে এসেছি। হ্যাঁ।
চন্ডিকা পাতু দেহি মহামায়ে সংসারারণ্য তারিণী। এষ অনল বৃন্দ নিলয়ং দিব্যস্থান নিবাসিনী যোগিনী যোগমায়া।
মিষ্টি দিতে হবে। না, ঠাকুরের পাঁচ রকমের মিষ্টিটা দাও। পেপার ছিল তো।
অল্প অল্প করে নিই।
মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এতক্ষণ পুচু আমার ভিডিও করে দিচ্ছিল বলে ও ভিডিওর মধ্যে ছিল না। আর একে বলেছে একটা ক্লিপ নিয়ে আসতে।
জপ করেন, হয়ে গেলে বলবেন।
ও, এটা লাগিয়েছিস?
যে আপনার ইচ্ছা।
ঠিক আছে। অঞ্জলি শেষ হয়ে গেছে, আর মণ্ডপের ভেতরে বসে আমাদের যে ছবি তোলা ছিল সেগুলো তোলা হয়ে গেছে। এখন মণ্ডপের বাইরে এসে ছবি তোলা চলছে। আর এত রোদ্দুর, রোদের মধ্যে আমরা বেশিক্ষণ থাকতেও পারিনি। ক্লাবের তরফ থেকে তো প্রতি বছরই অঞ্জলির দিন, মানে অষ্টমীর দিন খিচুড়ি ভোগ দেওয়া হয়। আর আমরা অঞ্জলি দিয়ে বেরিয়ে দেখি একদম গরম গরম সবে নামালো, আর এরভাবে সাজিয়ে রেখেছে, সবাই নিয়ে নিলাম, এখন বাড়ি যাব।
নির্বীর্যবান গুণ মান ব্যাপী সত্যচার বিবর্জিত নর পুরুষমাপত্তি সমর্থং যস্য তং হৃদয়ং স্থিরা।
ঠিক আছে, তুই
জয়ং দেহি মহামায়ে জগত উপচার তারিণী ত্রিলক্ষ স্বামিনী তং হি ক্ষুদ্রপাশার্থিনী।
চলো, চল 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 চল। অঞ্জলি দিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি ঢোকার আগে রাস্তায় দাঁড়িয়ে সবাই ছবি তুলছিলাম, কারণ না ছবি পছন্দ হচ্ছে না, মানে এক্সপেকটেশন এত হাই যে আরও বেশি সুন্দর লাগবে, কিন্তু যেমন দেখতে তেমনই তো লাগবে, তাই না? এই যে তুলেই যাচ্ছে আর তুলেই যাচ্ছে, রিল বানাচ্ছে এখন, পেছনে আমি রয়েছি বলে ডিস্টার্ব হচ্ছে। এখন খাবো, আমাদের ক্লাব থেকে প্রতি বছর খিচুড়ি ভোগ দেওয়া হয়, সেটা নিয়ে এসেছি, সেটাও খাবো আর লুচিও খাবো। পুজোও আমাদের মতন উপোস সকাল থেকে না খেয়ে রয়েছে, আর ছবি তুল, জল আমরাও খেয়েছি, বুনুর তো খাওয়া হয়ে গেছে, তাই না?
জল খেয়েছি। হ্যাঁ, অঞ্জলি দিয়ে এসে খেয়েছি।
ভালো।
আমি ভেবেছিলাম যে ওই তুমি শাড়ি পরেছো না, তাই একসাথে ছবি তুলবো, কিন্তু তোমার তো সে আমার সেই মানে রেডি হওয়ার আগেই অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
মা বাড়িতে এসে ব্রেকফাস্ট বানালো লুচি আর ঘুগনি। অষ্টমীর সকালবেলা তো এটাই হয় প্রতি বছর আমাদের বাড়িতে। আর বাবারও খাওয়া হয়ে গেছে, তো মা এখন খেয়ে নিচ্ছিল, আর আমি এখন প্রসাদ খাবো, তারপরে লুচি খাবো।
খাওয়া দাওয়া চলছে। অষ্টমীর খাওয়া লুচি কই? লুচি।
আমার কেউ লুচি দেয়নি সোমা, একটু দুটো লুচি দে আমায়।
বাড়ি আসতে আসতে 1:30 বেজে গেছিলো, আর সকাল থেকে উপোস, ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই চেঞ্জ না করেই ভোগের খিচুড়িটা খেয়ে নিয়েছি। তারপরে ফ্রেশ হয়ে ফাইনালি আমি লুচি খেতে বসেছি এখন। আর আজকে লুচি আর ঘুগনি, এই ছোলার ডাল যেটা মা করেছে সেটা ভীষণ টেস্টি হয়েছিল, বাট বেশি খেতে পারিনি কারণ সকাল থেকে উপোস করার পরে না অনেক খাওয়া যায় না। আমি এনে তো ছিলাম অনেক, বাট খেতে পারিনি। ফাইনালি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সবাই গল্প করছিলাম, আর গল্প করতে করতে তো সবাই শুয়ে পড়েছি। সবাই এক ঘরে জড়ো হয়ে আছি কারণ আমাদের এখানকার ট্রান্সমিটার সকালবেলা উড়ে গেছে,
কারেন্টই আসেনি, জানি না কখন আসবে। আমাদের ইনভার্টারের চার্জ শেষ, তাই রিয়াদের ঘরে এসেছি ওদের ইনভার্টারের হাওয়া খেতে। সবাই এক ঘরে ঘুপটি মেরে বসে রয়েছে যাতে একটা ফ্যান ইউজ হয়। জানি না কারেন্ট কখন আসবে, কারণ রাতে বেরোতে গেলে তো আবার লাইট লাগবে, রাইট?
অষ্টমীর আকাশের অবস্থা, কোথায় নীল আকাশ থাকবে তা না, পুরো কালো হয়ে গেছে মেঘে। রীতিমতন ঝড় উঠেছে, মনে হচ্ছে কি বৈশাখ মাস। আর আমি কালবৈশাখী ঝড় উপভোগ করতে ছাদে এসেছি। বাবা, অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়েছে। আসছিস? উঠলি? ঘুম ভাঙলো? দেখি চোখ, দেখি চোখ সাদা হয়ে গেছে এখন, ঠিক হয়ে গেছে।
কারেন্ট চলে যেতে। চোখ ঠিক হয়েছে?
হ্যাঁ, মানে আগের থেকে তো প্রচুর। কারেন্ট চলে যায়নি মা।
কাল রাতে দেরি করে ঘুমিয়েছি, সকালে তাড়াতাড়ি উঠে অঞ্জলি দিতে গেছি। ভীষণ ঘুম পাচ্ছিল আর বৃষ্টি হয়ে পরিবেশটা ঠান্ডা হওয়াতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমাদের উঠোনে এরকম জল বেঁধে গেছে, মানে আজকে খুবই বৃষ্টি হয়েছে। সন্ধ্যাবেলায় দেখি আমার বাবা, আমি পুজোতে বাবাকে যেটা দিয়েছিলাম সেটাই পরেছে,
আর সেটা দেখে আমি ভীষণই খুশি হয়ে গেছিলাম। প্রতি বছর মা বাবাকে আমি যেটা গিফট করি, মা বাবা দুজনেই সেটা অষ্টমীর দিনই পরে। আমিও রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দেখতে। আর আমি না একটা দুটো প্যান্ডেলে ঘুরে কিছু খাওয়া দাওয়া করেই বাড়িতে চলে এসেছিলাম, কারণ আগের দিন যেহেতু প্রোগ্রাম ছিল, তো ডান্স করে গা হাত পা আমার ভীষণ ব্যথা ছিল, আর একটু জ্বর জ্বরও এসেছিলো ঘেমে টেমে নিয়ে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।